নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এক, নোয়াপাড়া বারাসত মেট্রোর কাজ প্রায় শেষ। কলকাতা মেট্রোর নতুন লাইনটির সাত কিমি এলিভেটেড অংশ ও তিনটি আন্ডারগ্রাউন্ড স্টেশন প্রস্তুত। আগামী মাসে ট্রায়াল রান শুরু হবে। দুই, কলকাতায় গ্যাস লিক, রিজেন্ট পার্কে আতঙ্ক। একটি আবাসনে গ্যাস পাইপ ফেটে যায়, দমকল এসে দ্রুত নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি, কেউ হতাহত হয়নি। তিন, শামীক ভট্টাচার্য হলেন নতুন বিজেপি রাজ্য সভাপতি। তিন জুলাই আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পেলেন। শিলিগুড়ি থেকে শুরু হবে রাজ্য সফর। চার, টেট ফলাফল প্রকাশ ঘিরে বিশৃঙ্খলা। বহু চাকরিপ্রার্থী অভিযোগ করছেন তাদের নাম উঠে আসেনি, যদিও তারা পাশ করেছেন। শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ। পাঁচ, তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ, পঞ্চায়েত এলাকায় উত্তেজনা। পূর্ব মেদিনীপুরের একাধিক গ্রামে রাতভর গোলাগুলি, পাঁচজন আহত। ছয়, আজ পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া অফিস থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি, বজ্রপাত থেকে সাবধান থাকার অনুরোধ। সাত, পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির পূর্বাভাস। তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আইএমডি। আট, কলকাতার একাধিক রাস্তায় জল জমে যানজট। বেহালা, খিদিরপুর ও ভবানীপুরে সকাল থেকে ট্রাফিক ধীর গতিতে চলছে। নয়, উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা। দার্জিলিং, কালিম্পংয়ে গত আটচল্লিশ ঘণ্টার ভারী বৃষ্টিতে ঝুঁকি বেড়েছে। দশ, বিদ্যুৎ বিপর্যয়ে নদিয়া ও বীরভূমে ঝড়ে একশোটির বেশি গাছ পড়ে, গ্রামের বহু অংশে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। এগারো, আরজিকর কলেজে ছাত্রীর ওপর নির্যাতনের অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে, আটক দুই। বারো, হাওড়ায় গণপিটুনিতে চোর আহত, বাড়ি ভেঙে ঢুকে চুরি করতে গিয়েছিল দুই দুষ্কৃতী, স্থানীয়রা ধরে ফেলে। তেরো, সিউড়িতে জমি নিয়ে গোষ্ঠী সংঘর্ষ, একজনের মৃত্যু, মাঝরাতে সংঘর্ষ, পাথর ছোড়া ও বোমাবর্ষণের অভিযোগ। চোদ্দ, নকল ডাক্তার চক্রের হদিশ, সিআইডি তৎপর, কলকাতা ও হাওড়ার পাঁচটি বেসরকারি নার্সিংহোমে হানা। পনেরো, অ্যাপ ক্যাব ছিনতাই আবার আতঙ্ক শহরে, যাত্রী বেশে উঠে ক্যাব ছিনতাই করে দুষ্কৃতীরা, তদন্তে লালবাজার। ষোলো, দুয়ারে সরকার কর্মসূচি আবার চালু, চার জুলাই থেকে জেলায় জেলায় ক্যাম্প বসানো হচ্ছে সাধারণ মানুষের সুবিধার্থে। সতেরো, বিরোধীদের নবান্ন অভিযান দশ জুলাই, রাজ্যের বিভিন্ন দুর্নীতির প্রতিবাদে এই কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। আঠেরো, বসিরহাটে তৃণমূল বিজেপির খণ্ডযুদ্ধ, প্রচার চলাকালীন দুই দলের সমর্থকদের মধ্যে বসাসা থেকে সংঘর্ষ। উনিশ, রবীন্দ্র সদনে নতুন গীতবিতান নাটকের উদ্বোধন, নাটকটির পরিবেশনা প্রশংসিত হয়েছে দর্শকদের মধ্যে। কুড়ি, টলিগঞ্জে নতুন সিনেমার মহরত, পরিচালক অনিকেত চট্টোপাধ্যায়ের নতুন ছবি স্বপ্নের পথের শুটিং শুরু। একুশ, ক্যালকাটা ফুটবল লিগ শুরু, ছাব্বিশটি দল খেলছে, উত্তেজনায় ফুটবল প্রেমীরা। বাইশ, ইস্টবেঙ্গলের দুর্দান্ত জয়, সাত এক গোলে জয়, মেজার্স ক্লাবের বিরুদ্ধে বড় ব্যবধানে জয়।
তেইশ, ভবানীপুর ক্লাব পাঁচ শূন্য গোলে জয়ী, দলের খেলোয়াড়দের পারফরমেন্স প্রশংসিত হয়েছে। চব্বিশ, এনআরএস হাসপাতালে শিশু বিভাগের সম্প্রসারণ, নতুন পঞ্চাশ শয্যার ইউনিট উদ্বোধন করলেন স্বাস্থ্য দপ্তর। পঁচিশ, মালদাহে জ্বরের প্রকোপ, ভর্তি চল্লিশ জন, চিকিৎসকরা বলছেন ভাইরাল জ্বর হতে পারে, সতর্ক থাকার আহ্বান। এই ছিল ছয় জুলাই পশ্চিমবঙ্গের টপ পঁচিশ খবর। আপনার এলাকার কোনো গুরুত্বপূর্ণ খবর জানলে অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ, সুস্থ থাকুন।